এটা আমাদের প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে এই তিলোত্তমা নিয়ে যে অবজারভেশনটা দিয়েছে এখনও পর্যন্ত, সেই অবজারভেশন পরে আমরা যেটা দেখলাম যে আগের দিনকে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলেছিলেন যে বিনীত গোয়েলকে এবং আরও দু তিনজনকে পদ থেকে সরিয়ে দেবেন, তাদেরকে সরিয়ে দিয়েছেন। কিন্তু এই সরিয়ে দেওয়াটা কি জাস্টিস পেলো অ্যাকচুয়ালি?
তিলোত্তমা কাণ্ডে জাস্টিস মমতা ব্যানার্জির হাতে হবে কেউ বিশ্বাস করছে না। কি করে হবে বলুন তো? Mamata Banerjee জানতেন না বা Mamata Banerjee অস্বীকার করতে পারবেন যে ওই যেদিন ঘটনা ঘটেছিল তার পরের দিন সকালবেলা ওখানে Kolkata Police এর সিপি উপস্থিত ছিলেন। কলকাতা শহরে এরকম ঘটনা কত ঘটে? ঘটলে সিপি চলে যান সেখানে?
একেবারেই না।
টালা থানার ওসির কাজ ছিল তো সেখানে, ওই ডিসি যাওয়ার কথা ছিল, ডিসি নর্থের, তিনি কেন রইলেন? প্রশ্ন তো আসবে। স্বাভাবিক নিয়মেই Mamata Banerjee জাস্টিস দেবেন এটা যারা ভাবছেন তারা ভুল করছেন। Mamata Banerjee এই ক্ষেত্রে একজন অ্যাকিউজড, সম্ভাব্য অ্যাকিউজড। কে জানে Mamata Banerjee নির্দেশ দিয়েছেন কিনা, সিপি ওখানে কেন গেলেন সাডেনলি? তাহলে তার জন্য তো সিপিকে জিজ্ঞাসাবাদের পর্যায়ে পৌঁছতে হবে। কে জানে Mamata Banerjee সাত দিনের মধ্যে বলেছিলেন যে যদি সমাধান না করতে পারি তাহলে সিবিআইকে দিয়ে দেবো। কে জানে সাত দিনের মধ্যে উনি আর কি কি পরিকল্পনা করেছিলেন। মন্ত্রী কি তার দায় অস্বীকার করতে পারে? তাহলে যেটা দাঁড়ালো যে বিচারের পক্ষে প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে Mamata Banerjee as a chief minister তার উপস্থিতি। আমরা বলেছিলাম, আমরা বলেছি এটা যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এবং এটা তার জাস্টিফিকেশনটা আস্তে আস্তে করে মানুষও বলবে। সবাই তো সিপির পদত্যাগ অবধি বলছেন, এখনো পর্যন্ত মানুষ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের কথাটা পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা বলেছি, পলিটিক্যাল ফোর্স বলছি, কিন্তু মানুষ এখনো পর্যন্ত সেইভাবে বলতে শুরু করেননি। কিন্তু মানুষ বুঝতে পারছেন যে সিপি তো ইন্ডিপেন্ডেন্ট কেউ নন। আর কলকাতা শহরে সিপি যে প্রতিটা আত্মহত্যার ঘটনা ঘটলে, প্রতিটা ক্রাইম ঘটলে সেখানে সিপি স্পটে চলে যান, না হয় নাকি? What has prompted the C P to go there on that day? তারপরে এত এভিডেন্স ট্যাম্পারিংয়ের কথা আসছে, দেরি করে পোস্টমর্টমের কথা আসছে, তারপর চারটের পর গিয়ে সেটা মানে জোর করে পোস্টমর্টম করে নেওয়া, প্রায় পরিবার বলেছে যে আমরা সেকেন্ড পোস্টমর্টম করবো, তখন এই ওসি বলেছেন না, সত্যি মিথ্যে তদন্ত হবে। এটা তো লজ্জা, বাহিনীর লজ্জা যে একজন ওসি কলকাতা পুলিশের সে জেলে।
ওসি তো ইন্ডিপেন্ডেন্ট, ওকে যদি বলির পাঠা করা হয় তাহলে অন্য বিষয়, কিন্তু ওসি তো একা কাজ করতে পারেন না, তার উপরে যারা যারা আছেন তারা সকলকে ডাকা উচিত। Vineet Goyal must be arrested in this case, তারপরেই পরবর্তী এটা পাওয়া যাবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী যদি পদত্যাগ করে দেন তাহলে তো তিনি বেঁচে যাবেন হিসেব মতো।
রাজ্যটা বেঁচে যাবে, রাজ্যটা বেঁচে যাবে। আর উনি পদত্যাগ করবেন মানে আমি ব্যাপারটা যা ওনাকে যা চিনেছি দেখেছি, এরা আসলে জানেন তো ক্যারেক্টারটা কেমন, তো যা যা অন্যদের সম্পর্কে বলে আসলে তারা ওটাই। এদের যা কী করে দেখছেন তো, ওইসব একটা বুড়োদের পার্টি, সৌগত রায় ও পার্টির নেতা, বয়স্ক বয়স্ক লোকজন সব। আর আপনারা তো দেখতে পান না, আপনারা তো তৃণমূলের সাদা চুল দেখতে পান না।
সৌগত রায় যখন তুললেন প্রশ্নটা তখন বলি, সৌগত রায় বলছেন যে যারা জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে তারা নাকি বিপ্লবী হয়ে গেছে।
অবশ্যই বিপ্লবী হয়েছে। যখন একটি প্রজন্ম ধুতি পাঞ্জাবি করে ঠুমকা নেচে মানুষকে বোকা বানিয়ে ভোট লুট করিয়ে ভোটে জেতার একটা সংস্কৃতি তৈরি করে, এই সংস্কৃতিকে ভাঙার জন্য বিপ্লবীদেরই প্রয়োজন হয়। ওইরকম অপদার্থ টাকা নিয়ে thank you বলা ওই রকম মুখ লুকানো ভদ্রলোকেদের কোনো প্রয়োজন নেই।
আমার শেষ প্রশ্ন স্যার, বলছি যে আপনি এই আন্দোলনে আমার আমার যতদূর ধারণা আপনি কি গেছেন ওখানে যারা আন্দোলন করছেন বা যাদের যারা ওখানে বসে আছেন তাদেরকে কি দেখে একবারও মনে হচ্ছে যে তারা কোটিপতি? মানে এই রকম কিন্তু।
আচ্ছা, আমি তো আমি প্রথমত আমি একটি কথা বলি, এই যে আন্দোলনটা মানুষের আন্দোলন, মানুষের আন্দোলন যখন শুরু হয় তখন যত বড়ই রাজনৈতিক নেতা হোক না কেন, রাজনৈতিক দলের লোক হোক না কেন, তারা থাকলেন কি না থাকলেন সেটা ইনসিগনিফিকেন্ট হয়। এক। দুই, আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি ওখানে গেছিলেন কি না, আমি খুব পরিষ্কার কারণেই তাদের আন্দোলনটা তারাই করছেন, সেখানে রাজনীতির লোকেদের ওই মঞ্চে গিয়ে বক্তৃতা করার প্রয়োজনীয়তা নেই। আমি আবার বললাম, মানুষ যেখানে আন্দোলনেরকে সমর্থন করছেন, ডাক্তারবাবুরা যেখানে আন্দোলন করছেন, তারাই এটা করতে পারেন, তারাই আন্দোলনটি করছেন। আর এখানে কে কোটিপতি আর কে গরিব সেটা বড় কথা নয়, নিরাপত্তা দুজনেরই বিঘ্নিত হয়েছে। নিরাপত্তা যদি যায়, যদি মেয়ে ধর্ষিতা হয় তাহলে কোটিপতির মেয়েও ধর্ষিতা হতে পারে আর গরিবের মেয়েও ধর্ষিতা হতে পারে। সরকারি হাসপাতালে সকলে যেতে পারে।